আমার দেখা সেরা ব্লক। এক কথা যদি বলেন, আমার দেখা সেরা ব্লক। কাউকে ছোট করছি না, যতদিন বাঁচি ততদিন শিখি, শেখার শেষ নেই। সবাইকে অনুরোধ করব যে অমরপুর ব্লক ভিজিট করুন এবং দেখুন কিভাবে সেখানকার বিডিও এবং স্থানীয় জনপ্রতিনিধিরা ঐক্যবদ্ধভাবে ইনোভেট ইনোভেটিভ সিদ্ধান্ত নিচ্ছে। এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ দিক। এই ব্লক এলাকায় আমি যতটুকু দেখেছি এবং শুনেছি যে এখানে কতগুলি পুরান বিল্ডিং ছিল যেগুলি ডেমোলিশ হওয়ার কথা এবং ডেমোলিশের জন্য ইচ্ছা করলে পারমিশনও পেতে পারত, সেগুলিকে অল্প পয়সা খরচ করে রিনোভেট করে কিভাবে সুন্দর করা যায় এবং সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে কটেজগুলি করা হয়েছে। এবং সাধারণত এখানে ছবিমুড়া কাছে আছে এবং ডম্বুরও কাছে আছে, যেখানে দর্শনার্থী বিশেষ করে যারা পর্যটক আসবে তারা ইচ্ছা করলে এখানে থাকতে পারবে। আর যদিও আলাদা পর্যটক আবাসও রয়েছে, কিন্তু তারপরেও এখানে পনেরোটা তারা আবাসন করেছে যেখানে ইচ্ছা করলে থাকতে পারবে। এবং সেখানে এক একটা রুমের জন্য এক হাজার টাকা ভাড়া নিচ্ছে। এবং এই যে এক হাজার টাকা, এটা একটা বিরাট ঘর, কোনো অসুবিধা নেই, সমস্ত রকম সুবিধা রয়েছে। এবং এই চত্বরেই আপনি যদি মনে করেন খাওয়া দাওয়া করবেন, সেখানে সেলফ হেল্প গ্রুপকে একটা সুন্দর করে রান্নাঘর করে দিয়েছে, তারা এটা মেনটেন করছে। এবার আমি সকালে একটু ব্যায়াম চর্চা করব, সেখানের জন্য জিমনা জিমনা জিমনাসিয়াম খুলে দিয়েছে। আরও অনেক কিছু সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশে এটা করেছে। এবং আগে এখানে টুকটাক চুরি টুরি হতো, এখন সেটা হচ্ছে না, সবসময় গম গম করছে। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা আগে বিডিও সাহেবের কোয়ার্টার ছিল, অফিস ছিল, এখন এটাকে সাজিয়ে তৈরি করেছে।
না না কোয়ার্টার না, অফিস
আমার ডান দিকে দেখবেন হানিবি, অর্থাৎ মৌমাছি চাষ, এটা খুব গুরুত্বপূর্ণ এবং আমাদের প্রধানমন্ত্রী চাইছে এখন সব জায়গায় যেন মধু চাষের উপরে। গত গত ইয়েতে যে সানডেতে যে মন কি বাত বলেছে, সেখানে মধু চাষের কথা গুরুত্ব দিয়ে দেওয়া হয়েছে। তো সবাই সব কিছু সুন্দর করে এই ব্লকটাকে সাজিয়েছে। আমি এই ব্লকের কর্তৃপক্ষ বিডিও সাহেব সহ ওনার টিম প্লাস এই এলাকার জনপ্রতিনিধি যারা আছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। সত্যিই প্রশংসার দাবি রাখে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, স্টেট থেকে যখন অ্যাওয়ার্ড দেওয়া হয় তখন যেন অমরপুর ব্লককে বেস্ট ব্লক হিসেবে ইনোভেটিভ সিদ্ধান্ত, অনেকগুলি বেস্ট আছে অন্যান্য বিষয়ে, কিন্তু ইনোভেটিভ সিদ্ধান্তের জন্য যেন এই ব্লক এই ব্লকে যেন একটা অ্যাওয়ার্ড পায়, সেজন্য আমি সুপারিশ করব। আপনারা যারা অমরপুরবাসী, আপনাদেরকেও ধন্যবাদ জানাই, আপনাদের চিন্তা শক্তি এটাকে কাজে লাগিয়েছে। সবাই মিলে আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করব। আর রঞ্জিতবাবু তারা চেষ্টা করছে এক অমরপুর শ্রেষ্ঠ অমরপুর করার জন্য। মনে নেই যে একটা bio
Portable bio toilet
portable bio toilet করেছে। সত্যি আমরা প্রধানমন্ত্রী আসলে আমরা একটা যখন কোনো জনসভা হয়, প্রধানমন্ত্রী বা কোনো অন্যান্য অন্যান্য কেন্দ্রীয় মন্ত্রী যারা আছে, আমরা সাধারণত টেম্পোরারি টয়লেট করি। মাত্র ছ লক্ষ টাকা জেম থেকে কিনে এনে সেট আপ করে দিয়েছে বায়ো টয়লেট পোর্টেবল এবং সিক্স সিটার বায়ো টয়লেট করেছে। এটা আমরা যদি এটা অন্যান্য জায়গায় ইউজ করি, কোনো মেলায় নিতে পারি, কোনো জনসভায় নিতে পারি, অন্য কোনো আমাদের বিভিন্ন রকম প্রোগ্রাম কর্মসূচি হয় সেখানে নিতে পারি। Port portable bio bio toilet যেখানে ইচ্ছে যেখানে ইচ্ছে নেওয়া যাবে। এখানে আরেকটা দেখেছি আমি ফিক্সড টয়লেট, এটাও ভালো। সুতরাং এক কথায় সর্বাঙ্গ সুন্দর। এই জন্য বলছি, এক কথা যদি বলি যে অমরপুর সেরা ব্লক।